জাতীয় দলে ফেরার প্রশ্নে যা বললেন সাব্বির। লম্বা সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন সাব্বির রহমান। সম্ভাবনাময় এই হার্ড হিটার এক সময় ছিলেন দলের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু গত ২ বছর ধরে তিনি রয়েছেন জাতীয় দলের বাইরে। ২০২২ সালের সর্বশেষ পাকিস্তানের বিপক্ষে টি-টোয়েন্টিতে দেখা গিয়েছিল তাকে। এমনকি গত কয়েক বছর ধরে ঘরোয়া আসরগুলোতেও দল পেতে হিমশিম খেতে হচ্ছে তাকে। গতবার বিপিএলে ছিলেন অবিকৃত, তবে এবার ড্রাফট থেকে এই ব্যাটারকে দলে ফেরায় ঢাকা ক্যাপিটালস। আর একাদশের সুযোগ পেয়ে এবার নিজেকে আরও একবার প্রমাণ করলেন সাব্বির। গতকাল চিটাগাং কিংসের বিপক্ষে ৩৩ বলে ৮২ রানের ঝোড়ো ইনিংস খেলেন সাব্বির। দলকে জেতাতে না পারলেও এমন ইনিংসে তিনি খুশি নিজেই, পেয়েছেন হারানো আত্মবিশ্বাস। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে নিজেকে জানালেন এমনটা। জাতীয় দলে ফেরার সম্ভাবনা নিয়ে সাব্বিরকে প্রশ্ন করলে তিনি বলেন, খেলেছি এখনও, সবাই তো স্বপ্ন দেখে, আমি তো এখনও ইয়াং বা সিনিয়র বলতে পারেন, মিক্স আপে আছি, ফিটনেসও তো পড়ে যায়নি, দু একটা ইনিংস ভালো করে করলে নির্বাচকরা সুযোগ করে দিলে হয়তোবা কামব্যাক করব। আমি আমার মতো প্র্যাকটিস করি, মিরপুরে হয়তো করি না সেজন্য দেখেন না, রাজশাহীতে আমি নিজের খরচে করি, আমার প্রসেসটা ঠিক রাখতে হবে, রেগুলার প্র্যাকটিস করি, চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য। বিপিএলে সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ, চেষ্টা করব ভালো মতো খেলার। গতকাল ইনিংসে সাব্বিরের আত্মবিশ্বাসের বাড়তি মাত্রা যোগ করেছে। তিনি বলেন, এমন ইনিংস আমাকে আত্মবিশ্বাস দেবে পরের ম্যাচের জন্য। যদিও দল জিততে পারেনি বলে ইনিংসটা কাজে লাগলো না, যদি ২০ রান করতাম দল জিততে তাতেও লাভ ছিল। ব্যক্তিগতভাবে বললে আমরা অনেক খুব ভালো খেলেছি এবং আমি আত্মবিশ্বাস অনুভব করছি।